গত ক্লাসে আমরা অনুশীলনী 3.1-এর 1 সমাধান করছিলাম, আর আজকের ক্লাসে আমরা 2 সমাধান করব। 2 বলছে কি সরল করো। ওকে, দেখো আজকে আমরা এই দুইয়ের যে চারটা অঙ্ক আছে ক খ গ ঘ, এই চারটা অঙ্ক সমাধান করব। ওকে, ক থেকে শুরু করি। ক, দুইয়ের ক, দুইয়ের ক সমাধান। দেখো তো দুইয়ের ক যেগুলো দেওয়া আছে ওগুলো আমরা উঠাই নিই প্রথমে। হ্যাঁ, দেওয়া আছে আমাদের, দেওয়া আছে কি বলো, 7p plus 3 cube minus 5r minus 2 into 7p plus 3 q minus 5r into 8p, তাই না? 8p minus 4 cube minus 5r plus 8p minus 4 cube minus 5r এর স্কোয়ার। ওকে, এখন দেখো আমরা একটা কাজ করতে পারি এখানে, এই যে এতটুকু যে মান আছে না, আচ্ছা দেখো আমরা এখন ধরে নিই, মনে করি এই যে এতটুকু মান আছে, এতটুকু সমান আমরা একটা এ ধরবো আর এতটুকু সমান আমরা বি ধরবো। দেখো 7p plus 3 cube minus 5r equal আমরা এ ধরলাম। এরপর এই এতটুকু, এই যে 7p plus 3 q minus 5r এই মান, আর দেখো 7p plus 3 q minus 5, এই দুটো একই জাতীয়, কিন্তু এইটা হচ্ছে ভিন্ন জাতীয়, 8p minus 4 q minus 5r। তাহলে 8p minus 4 cube minus 5r এতটুকু সমান আমরা বি ধরলাম। দেখো এই মান আর এই মান দুটো সেম, এই জন্য আমরা এই একটা সমান এ ধরলাম আর একটা সমান কি বি ধরলাম। আচ্ছা, এবার আমরা একটা কাজ করতে পারি কি জানো, দেখো আমরা এখন লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। দেখো এত এই সরি এটাতে তো এ স্কোয়ার দেওয়া ছিল তাই না? এই যে 7p plus 3 q cube minus 5r এতর উপরে এই এতটুকু সমান আমরা কি ধরছি এ, তাহলে আমরা এখানে এ লিখতে পারি। যেহেতু এর উপরে স্কোয়ার ছিল তাহলে কি হবে, এর উপরেও স্কোয়ার হবে। এরপরে সূত্রে মাইনাস ছিল, এখানে 2 ছিল, 2 এতটুকু সমান তো আমরা এ ধরছি, তাহলে আমরা এখানে এ লিখতে পারি। আর এতটুকু সমান আমরা কি ধরছি বি, এই যে বি, তাহলে আমরা এখানে বি লিখতে পারি। এরপরে সূত্র এখানে কি আছে প্লাস, তোমরা এখানে প্লাস বসালাম। এরপর দেখো এতটুকু সমান আমরা কি ধরেছিলাম বি, তাহলে বি বসা এখানে, বি এর উপরে স্কোয়ার।
ওকে, এখন দেখো তো এটা কার মতো দেখা যায়, A minus B whole square, এই সূত্রের এই ফরম্যাটটা না, দেখো বুঝতে পারতেছো কিনা? এই সূত্রটাই এরকম করে আসছিল আর কি। এখন আমরা একটা কাজ করতে পারি কি জানো, আমরা যে মানগুলো ধরছিলাম না এ আর বি এর মান, এই মানগুলো এখন বসাবো। দেখো এখন এ ও বি এর মান বসাই, তাহলে এর মান আমরা কি ধরেছিলাম, 7p plus 3q minus 5r। ওকে, বসাই আমরা এখানে 7p plus 3q minus 5r, এ হলো এর মান। আর এখানে কি আছিল মাইনাস, এ মাইনাস দিলাম। বি এর মান কত, 8p minus 4 cube minus 5r, তাই না? এর উপরে আচ্ছা এই দুইটা মান, এটা হলো এ এটা বি। এবার এদের উপরে যেহেতু বর্গ ছিল আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর উপরে বর্গ দিয়ে দিলাম। এবার এই পুরোটারই একটা লাইনে আনবো আমরা, তাহলে দেখো কি হয়, 7p plus 3 cube minus 5r, এই মাইনাস লিখলাম এখানে 8p, এই মাইনাসে মাইনাসে হয়ে গেল কি প্লাস, তাহলে 4 কিউব, এই মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস 5r। ওকে, আচ্ছা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগে না, ফার্স্ট ব্র্যাকেট দিলে হয়ে যেত। ওকে, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি তাই রাখলাম। এবার একটু দেখো যে সেকেন্ড ব্র্যাকেট বাদ দিলাম, ফার্স্ট ব্র্যাকেটই রাখি। এখানে আছে 7p আর এখানে আছে মাইনাস 8p, তাহলে প্লাস 7p থেকে মাইনাস 8p আমরা যদি বি করে থাকে আমাদের শুধু কি মাইনাস একটা পি থাকে। এরপরে এখানে প্লাস 3 কিউব, এখানে আছে কি প্লাস 4 কিউব, তাহলে 3 কিউব আর 4 কিউব হয় কি আমাদের প্লাস 7 কিউব, 7 কিউব। আর এখানে আছে কি মাইনাস 5r আর এখানে আছে প্লাস 5r, তাহলে এইটা আর এইটা আমরা কি কেটে দিতে পারি। ওকে, আমাদের এইটাতে অবশিষ্ট থাকলো তাই না? এটা একটু আমরা সাজিয়ে লিখতে পারি না এরকম করে, এই প্লাস 7 কিউব, তাহলে আমরা প্লাস 7 কিউব আর মাইনাস পি মাইনাস পি, এটা একটু সাজিয়ে লিখলাম। ওকে, এরকম হইল। এবার দেখো তাহলে এখানে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফরম্যাটে চলে আসছে না, এখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো এখানে। তাহলে এতটুকু তো আমার এ, তাই না? এতটুকু হলো আমার এ আর এটা হচ্ছে আমাদের বি, তাহলে A minus B whole square সূত্র প্রয়োগ করে এখানে। তো 7 কিউব, এটা তো যেহেতু এ এর উপরে স্কোয়ার করলাম, মাইনাস 2 ইন্টু এ হচ্ছে 7 কিউব, 7 কিউব ইন্টু বি হচ্ছে পি প্লাস পি স্কোয়ার। ওকে, আর 7কে যদি বর্গ করি তাহলে 7 7 49, 49 কিউ স্কোয়ার।
মাইনাস 7 দুগুণে 14, 14 P cube, P cube, এখানে পি আর কিউব ছিল, এই জন্য কি হলো পি কিউব হলো, প্লাস পি স্কোয়ার। ওকে, এইটা হচ্ছে এটার অ্যান্সার। তুমি একটু যদি সাজায় পি স্কোয়ারকে আগে আনো তাহলে হয়ে গেলো, সমস্যা নেই। আছে তাহলে লিখতে পারো যে সুতরাং পি স্কোয়ার মাইনাস 14 P cube plus 49 Q square. এই হচ্ছে আমাদের কি এই দুইয়ের এক নংয়ের ক, দুইয়ের ক এর সমাধান করলাম আমরা, বুঝছো? আশা করি তুমি এটা বুঝতে পারছো। আচ্ছা, এই একটু একদম সেম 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 আরেকটা ম্যাথ আছে, দেখো এই যে কত আমরা করলাম খ একদম সেম, তাহলে খটা যদি তোমাকে দেখাই তাহলে তুমি সহজে আরো বুঝতে পারবে। দেখো দেখো দুইয়ের খ, দুইয়ের খ বলছে কি 2m plus 3n minus P এর whole square plus 2m minus 3n plus P এর whole square minus 2 into, এই দেখো এই মান আর এই মান হলো সেম, আবার এই মান আর এই মান হচ্ছে সেম, জাস্ট খালি এটা একটু কি করছে জানো, এই minus 2 into 2m plus 3n minus P into 2m minus 3n plus P, এটা একটু শেষে লেখছে, আর এই মানটা কি প্রথমের দিকে লেখছে, জাস্ট ওইটা ওইটা একদম সেম। তোমাকে দেখাই আমি, দেখো দুইয়ের খ, দুইয়ের খ দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেখো, দেওয়া আছে এখানে 2m plus 3n minus P এর whole square plus 2m minus 3n plus P এর হোল স্কোয়ার। এরপর আছে কি মাইনাস 2 ইন্টু 2m, দেখো 2m plus 3n minus P into 2m minus 3n plus P। এটাকে আমরা একটুটা জাস্ট সাজায় লিখি। দেখো প্রথমে আমরা স্কোয়ারের মানটা লিখি, তাহলে 2m plus 3n minus P, এটাকে আগে লিখলাম, এরপর এই মানগুলো একটু লিখবো, একটু সামনে আগে আনবো, মাইনাস 2 থেকে এতটুকু মানটা আমরা মাঝখানে লিখবো, তাহলে মাইনাস 2 থেকে মানটা একটু লিখে নেই। দেখো মাইনাস 2 ইন্টু কি ছিল এখানে 2m plus 3n minus P, 2m plus 3n minus P, এরপর কি ছিল 2m minus 3n plus P, আর এখানে ছিল কি plus 2m minus 3n plus P whole square. Okay, plus এই মানটা এখানে এই জায়গায় লিখবো আমরা 2m minus 3n plus P এর হোল স্কোয়ার। এবার আমরা ধরে নিব, একটু সাজিয়ে নিলাম। দেখো এই যে a square minus 2ab plus b square এরকম ফরম্যাটের দিকে আনলাম আমরা।
এবার যদি আমরা ধরে নিই যে ধরি, আমরা কি ধরি, ধরি বা মনে করি একই, যে এতটুকু সমান কি এ, তাহলে 2m plus 3n minus p equal হলো এ, এবং আমাদের কি ছিল এই এতটুকু ছিল b, 2m minus 3n plus p, এতটুকু সমান আমরা কি ধরবো, বি ধরবো। 2m minus 3n plus p equal হচ্ছে বি। তাহলে এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি কি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি হবে, এতটুকু সমান যেহেতু আমরা কি ধরেছি বলো, শোনো এতটুকু সমান আমরা কি ধরেছি এ, আর তাহলে এতটুকু যদি হয় তাহলে এই মানটা হলো এ, আর এই মানটা সমান আমরা কি ধরেছিলাম এই যে বি, তাহলে এটাও বি আর এখানেও কি বি। এবার দেখো আমরা সূত্রের ভিতরে পড়বো আমাদের, তাহলে আমরা লিখতে পারি এতটুকু এর উপরে স্কোয়ার, তাহলে কি এর উপরে স্কোয়ার আর মাইনাস মাইনাস 2, এতটুকু যেহেতু এ, এ আর এতটুকু বি, তার মানে এখানে বি, এরপর হলো প্লাস এই যে বি এর উপরে স্কোয়ার আছে, এই যে বি এর মানের উপরে কি স্কোয়ার, তার মানে বি এর উপরে স্কোয়ার লিখবো আমরা, বি এর উপরে স্কোয়ার। আচ্ছা এখন আমরা কি করতে পারি, এটার পরিবর্তে এই মানের পরিবর্তে লিখতে পারি কি a minus b whole square, তাই না? এখন এ আর বি এর মান বসে আমরা এ ও বি এর মান বসিয়ে তাহলে এর মান আমরা কি বসাবো, দেখো এর মান আমাদের ছিল কত, এর মান ছিল 2m plus 3n minus p, 2m plus 3n minus p, okay, আর সূত্রে মাইনাস রাখলাম, আর বি এর মান ছিল 2m minus 3n plus p, 2m minus 3n plus p, okay. আর এদের যেহেতু বর্গ ছিল, ফার্স্ট ব্র্যাকেট চলে আসছে, তাহলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এদের বর্গ করে দিই, ওকে। এবার দুইটারে এক লাইনে আনি আমরা, তাহলে এক লাইনে যদি আনি তাহলে কি হবে, 2m plus 3n minus p, এই মাইনাস এখানে বসালাম 2m, 2m আর এই মাইনাসে মাইনাস হয়ে গেল কি প্লাস 3n, এরপরে প্লাসে মাইনাসে মাইনাস পি, এর উপরে স্কোয়ার। এবার দেখো এখানে আছে প্লাস 2m, এখানে আছে মাইনাস 2m, তাহলে তুমি এই ডাইরেক্ট কেটে দিতে পারো। এখানে আছে 3n plus 3n, এখানে আছে প্লাস 3n, তাহলে কি হবে প্লাস 6n, এরপরে এখানে মাইনাস পি, এখানেও মাইনাস পি, তাহলে কি হবে মাইনাস 2p, minus 2p, এদের উপরে স্কোয়ার, ওকে। তাহলে আমরা এইটাকে এখন এ ধরে, এই মানকে আমরা এ ধরে আর এই মানকে আমরা বি ধরে a minus b whole square সূত্রটা প্রয়োগ করব। দেখো তাহলে আমরা লিখতে পারি 6n এর উপরে square square minus 2 into আমাদের এ হচ্ছে 6n into B হচ্ছে 2p plus B square হচ্ছে কি 2p এর উপরে স্কোয়ার। ওকে, 6কে যদি আমরা বর্গ করি তাহলে 6 6 36 n square minus 6 দুগুণে 12, 12 দুগুণে 24, অর্থাৎ 24 np, তাই না? np ছিল, প্লাস 2কে বর্গ করলে কি হবে 4, 4 p square. ওকে, এটি হচ্ছে আমাদের ক্ষয়ের অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পারছো। এরপর আমরা গ সমাধান করব। দেখো গতে কি দেওয়া আছে, 2 এর গ, তাই না? গতে আমাদের দেওয়া আছে 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65, 3.65। এরপরে কি আছে প্লাস প্লাস 3.65 into 3.65, 3.65 into 3.65। ওকে, তাহলে দেখো আবার আমরা একটা কাজ করতে পারি না এখানে। তো এখানে এখন কি করা যায় বলো, আমরা একটু ধরে নিব, মনে করি আচ্ছা এখানে একটা তুমি লিখে নিয়ে দেওয়া ছিল, দেওয়া আছে। ওকে, তাহলে আমরা ধরি, হ্যাঁ ধরি তো এই 6.25 এতটুকু সমান আমরা এ ধরবো, তাহলে 6.35, সরি 6.35, 35 সমান হচ্ছে এ, তাহলে এতটুকু সমান হতো এ, তাই না? এটা আর ধরলাম না, 2 ইন্টু এতটুকু এ, এটা আলাদা মান, 3.65 এতটুকু সমান আমরা বি ধরবো, 3.65 ইকুয়াল আমরা বি ধরলাম, তাহলে 3.65 এর মান বি, এটার মানও বি হয়ে যায়। এখন আমরা কি লিখতে পারি দেখো, প্রদত্ত রাশি লিখতে পারি আমরা, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি হয়, এই যে এ এতটুকুর মানে না, তাহলে হলো এ ইন্টু এতটুকুর মানে, তাহলে এ লিখতে পারি আমরা। এরপর হলো প্লাস, প্লাস 2 আর 6.35 এর মান হচ্ছে এ, এজন্য আমরা এ লিখলাম, ইন্টু 3.65 এর মান হচ্ছে বি, আমরা এখানে বি লিখবো, প্লাস 3.65 হচ্ছে বি ইন্টু এই 3.65 ইকুয়াল হচ্ছে কি বি, বি লিখলাম। এবার এ আর এ যদি তুমি গুণ করো তাহলে কি হবে, এ স্কোয়ার হবে, প্লাস 2 a b, a b, এরপর হলো কি প্লাস বি আর বি যদি গুণ করো তাহলে কি হবে বি স্কোয়ার। এখন তুমি কি করবা বলো, এই যে এর পরিবর্তে তুমি লিখতে পারো না এ প্লাস বি এর হোল স্কোয়ার, এই সূত্র এই ফরম্যাটে আসে না। এখন এ আর বি এর মান বসাবো আমরা, এখন এ ও বি এর মান বসাই, বসাই, মান বসাই। এর মান কত আমাদের বলো? 6.35। এর মান হচ্ছে আমাদের কত? 6.35 প্লাস বি এর মান হচ্ছে 3.65, 3.65 এর উপরে হোল স্কোয়ার। এবার তুমি যদি এই 6.35 প্লাস 5 যোগ করো তাহলে কত? এটা যদি যোগ করলে আমাদের কত আসে? 10। দেখো 6 আর হলো 3 হলো 9, আর পয়েন্টের উপরে 3 5 আছে আর 6 5 আছে, তার মানে এটা যোগ করলে হবে 1, তার মানে অর্থাৎ 10 আসছে। 10-এর উপরে যদি আমরা বর্গ করি কত হবে? 10কে বর্গ হলো 10 10-এ 100। এই হলো আমাদের কি গ এর অ্যান্সার। এবার আমরা ঘ করবো, তাহলে আমাদের 2 নং শেষ হয়ে যাবে। ওকে, আচ্ছা এবার আমরা যদি ঘ নং করি তাহলে আমাদের 2 নং শেষ হয়ে যাবে। ঘ করার আগে তোমাকে একটা কাজ দেখাই, আগে দেখো সূত্র দেখাই। আমরা বলছিলাম যখন যে সূত্র লাগবে ওই সূত্র সম্পর্কে জানবো। প্রথমে আমরা 1 আর 2 সূত্র সম্পর্কে জানি। এবার 3 নংয়ে দেখো যদি a square minus b square দেখো তাহলে কি হবে? A plus b into a minus b, এই সূত্রটা আমাদের এখন লাগবে। আচ্ছা ওকে, তুমি এটা লিখে রাখো তোমার খাতাতে যে a square minus b square equal কি a plus b into a minus b. Okay দেখো এবার আমরা কত সমাধান করব? ঘ নম্বর, 2 এর ঘ। দেখো 2 এর ঘতে কি বলছে? 2 এর ঘ, 2 এর ঘ দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেখো, দেওয়া আছে আমাদের উপরে দেওয়া আছে 2345 into 2345 minus 759 into 759, আর নিচে আছে আমাদের কত? 2345 মাইনাস 759। ওকে, এখন আমরা মনে করি, দেখো মনে করি যে এই 2345 এত ইকুয়াল হলো এ, 2345 ইকুয়াল আমরা ধরলাম এ, আর এই তার মানে এইটা হলো এই 2345 2345 ইকুয়াল এ, কিন্তু 759 759 ইকুয়াল আমরা কি ধরলাম? বি ধরলাম, তার মানে এই মানের ইকুয়াল বি। এবার দেখো 2345 এর মান হচ্ছে এ আর 759 এর মান হচ্ছে কত? বি। এবার আমরা মানগুলো বসাবো, তাহলে প্রদত্ত রাশি লিখতে পারি। এখন প্রদত্ত রাশি ইকুয়াল কি হবে বলো? এই যে এর মান কত বলো? এই যে এখানে হচ্ছে এ, তাহলে আমরা এখানে এ বসাবো, এ ইন্টু এর মানও এ, তার মানে এখানে হচ্ছে এ, সূত্রের মাইনাস, এখানে যে মাইনাস ছিল মাইনাস বসালাম, এতটুকু এর মান হচ্ছে বি, 759 এর মান হচ্ছে বি, সেম মান এখানে, তার মানে এর মানও কি বি। এরপর দেখো নিচে কি ছিল আমাদের 2345, 2345-এর মান আমরা কি এ ধরেছিলাম মাইনাস, আর 759 এর মান ধরছিলাম বি, তাহলে এখানে বি বসালাম।
এবার দেখো কি হয়, এবার দেখো এই যে এ আর এ যদি গুণ করি তাহলে আমরা কি পাই এ স্কোয়ার, মাইনাস বি আর বি যদি গুণ করি তাহলে হয় বি স্কোয়ার, নিচে হইলো, আবার নিচে তো ছিল কি এ মাইনাস বি। ওকে, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আমরা প্রথমে দেখে নিয়েছি, সমান কি জানো A plus B into A minus B, তাই তো? আর নিচে তো এ মাইনাস বি ছিলই। ওকে, এখন দেখো এই যে এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, এইটা আর এটা আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের অবশিষ্ট থাকলো কি এ প্লাস বি, তাই না? এখন আমরা এ আর বি এর মান যদি বসে তাহলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। এ ও বি এর মান বসাই, এর মান কত বলো? এর মান আমরা ধরে নিয়েছিলাম কত 2345 ইকুয়াল এ ধরেছিলাম, তাহলে আমরা বসাই 2345, আর এখানে প্লাস ছিল প্লাস বসালাম, আর বি ইকুয়াল ধরেছিলাম আমরা কত 759। ওকে, 759। এবার এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় 3104, অর্থাৎ এটি হলো আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা এই দুইয়ের চারটা অঙ্ক বুঝতে পারছো। আমরা এর পরবর্তী লেকচারে বাকি অঙ্কগুলো আস্তে আস্তে সমাধান করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।